আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমরা কিভাবে শুটিং করি। আসলে 30 সেকেন্ডের একটা ভিডিও নিতে গেলে আমাদের যে কত পরিমাণে কঠোর পরিশ্রম করতে হয় তারই প্রমাণ আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। দেখেন রাজুকে কিভাবে দই দিয়ে মাখানো হচ্ছে, মুখটাকে পুরো মুখটাই যেন একদম ভরে দিয়েছে। আর এই দেখেন দুষ্টুরা কি করতেছে, দুষ্টুর বাদশা ওই। আর কালো শার্ট পরা বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ওকে নিয়ে আমি প্রায় সময় ভিডিও করি। আর এই দেখেন রাজুর কি অবস্থা, নাজেহাল হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের জুয়েল ছোট ভাই, সোহেলের ছোট ভাই। আর সোহেলকে তো আপনারা সকলেই চিনেন, জনপ্রিয় ইউটিউবার। NLF Sohel blog লিখে চার্জ দিলেই আপনারা পেয়ে যাবেন তার চ্যানেল, অনেক বড় চ্যানেল তার। শেষে আমরা রাজুকে রেডি করে ফেললাম শুটের জন্য। এখন ক্যামেরাম্যান হয়েছে সোহেলে। আর এই দিক দিয়ে দেখতেছেন ফারহান, ফারহানকে তো আপনারা সকলেই চিনেন, আমার সাথে মাঝে মধ্যে ভিডিও করে। ফারহান খুবই ছোট, ওকে বারবার দেখিয়ে দিতে হয় শুটের জন্য, খুবই কষ্ট করি। আর এদিক দেখতেছেন শয়তানের বাদশা সানি। তো আপনারা তো দেখতেই পারছেন আমাদের টিম ম্যান কত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, খুব কষ্ট করে ভাই ভিডিও করি। আপনারা সকলে একটু সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন ভরপুর। আর ওই দিক দিয়ে রাজুর ভিডিও চলতেই আছে, চলতেই আছে। রাজু একদমই বিলাই হয়ে গেছে, সুসা বিলাই। আসলে ভাই ছোট বাচ্চাদেরকে নিয়ে কাজ করা খুবই কষ্ট ভাই, অনেক কষ্ট করে কাজ করি ভাই। একটা 30 সেকেন্ডের ভিডিও শর্ট যে আমরা কতবার নেই এটা শুধু আমরাই বুঝি, আর কতটুকু যে কষ্ট করি। সোহেল আর রাজুর শর্ট শুরু হয়ে গেল, আর আমি ক্যামেরাম্যান হয়ে গেলাম। আসলে শর্ট শেষে আমি দেখতেছিলাম মোবাইলে শর্টটা হয়েছে কিনা, তারপর দেখলাম যে না, এটাও হয় নাই, ভুল হয়েছে। তার পরবর্তীতে আবার রেডি হয়ে গেল সোহেল আর রাজু শর্ট নেওয়ার জন্য। আর ওই দিক দিয়ে জুয়েল বলতেছিল যে কি ক্যামেরাম্যান হলা, যে ক্যামেরাটা ধরতে পারলাম না ঠিক মতো, শটটা হইল না। আসলে তখন আমারই ভুলটা ছিল, ক্যামেরাটা আমি ভালোভাবে ধরতে পারি নাই, যার কারণে শটটা হয় নাই, এই জন্য আবার শটটা নিতে হলো। তো এবার ফাইনাল হইলো। এতক্ষণ দেখতেছিলেন রাজু শট, রাজু শট শেষ হয়ে গেছে। এখন দেখেন আমাকে কিভাবে সুসা বিলাই বানানো হচ্ছে। আমার পুরো মুখটা দেখেন কি অবস্থা করছে সোহেলে। শুধু মুখেই নয়, আমার শার্টও ভরে গেছিল, পুরো শার্ট একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। পরবর্তীতে এটা ধুইয়া আবার শুট হয়ে গেছি আমি, ভিজা শার্ট নিয়ে শ্যুট করতে হয়েছে। কি করার, আর শ্যুট তো করতেই হবে, আপনাদেরকে বিনোদন দিতে হলে একটু কষ্ট তো করাই যায়। আপনাদের জন্য আমরা সর্বদাই কষ্ট করে যাচ্ছি, আপনারা ভরপুর আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কখনো এত দূর এগিয়ে আসতে পারতাম না। আমরা চাই আপনাদের মাঝে সর্বদাই থাকতে, সবসময় আপনাদেরকে বিনোদন দিয়ে যেতে চাই। আমরা কখনো হারিয়ে যেতে চাই না আপনাদের মাঝ থেকে। আপনারা সবসময় আমাদেরকে ওইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন যেন আমরা কখনোই আপনাদের মাঝ থেকে হারিয়ে না যাই। এই তো সবশেষে আমি বিলাই হয়ে গেলাম, একদম চুস্তা বিলাইয়ের মতো দেখতে লাগছিল আমার কাছে, মনে হচ্ছে এটাই। খুব হাসি পাচ্ছিল নিজের কাছে নিজে, কেমন জানি অদ্ভুত এক অনুভূতি কাজ করছিল। আর ওই দিক দিয়ে জুয়েল আর তার বন্ধু হাই জানাচ্ছিল আপনাদেরকে, আর বলতেছিল যে হাসি ঠাট্টা করতেছিল আমাকে নিয়ে আর কি।
হ্যাঁ, লাইক করে দিবেন কইতেছে। আর এই হচ্ছে আমাদের মিষ্টি রাজু, যার চেহারা দেখলে শত শত মানুষ মনমুগ্ধকর হয়ে যায়। আর বারবার বলতেছিল যে ভাইয়াকে দেখাও, ভাইয়াকে দেখাও। আমার অবস্থা এমন খারাপ হয়েছে যে সবাই মজা নিচ্ছিল আমাকে দেখে, আমার নিজেরও কেমন জানি হাসি আসতেছিল। আমরা সবশেষে হাসি ঠাট্টা বাদ দিয়ে শুটের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। আমার শুট চলতেছে, দেখেন আমার শুটের কি রিয়াকশন দেই আমি। দেখেন যেভাবে আমি তাকাইছিলাম, মানে পুরাই বিলাইয়ের মতো দেখা যাচ্ছিল। বারবার খালি আমার চোখে বিলাই বাজতেছিল যে দেখেন হাসিটা দিছি, একদম উড়িয়ে দিয়েছি ভাই। সুহেলে বলতেছিল মিলিয়ন রাইখা আজকে বিলিয়নে ভিউ আসবে ভিডিওটা। ওই দিক দিয়ে রাজু আইসা বলতেছিল ভাই অনেক সুন্দর হয়েছে শটটা, অনেক ভালো লাগছে আমার কাছে। তো আমাদের এই ভিডিওর শুট শেষ, যার কারণে মুখটা ধুয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে জুয়েল এসে আমার সাথে মস্করা করছিল যে ভাই মেকআপটা তো খুব সুন্দর আছিল, ধুইতেছ কি লিগি, থাক না আর কিছুক্ষণ থাকতো, মানুষে দেখতো ভালোই লাগতেছিল। আবার ওই দিক দিয়ে সোহেলে ডাকতেছিল ওই ভিডিওর জন্য প্রস্তুতি হওয়া তাড়াতাড়ি, আজকে সময় কম। আমরা বিকাল দিকে ভিডিওর জন্য বের হয়েছিলাম, যার কারণে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।